নমস্কার, স্পোর্টস নিউজে আপনাদের স্বাগত। আর কিছুক্ষণের মধ্যেই ইস্টবেঙ্গলে সাইন করতে চলেছেন হাই প্রোফাইল ব্রাজিলীয়। ইস্টবেঙ্গলে চুক্তিপত্রে সাইন করতে চলেছেন হাই প্রোফাইল ব্রাজিলীয়। ইস্টবেঙ্গল কিন্তু এবছর কোমর বেঁধেই নেমেছে, যেভাবেই হোক ভালো দল গড়ার। গত বছরও ইস্টবেঙ্গল ভালো দল গড়েছিল, কিন্তু চোটের কারণে কিন্তু ইস্টবেঙ্গলের প্লেয়ারগুলো তাদের কিন্তু অনেকেই খেলতে পারেনি। তার জন্য কিন্তু এবছর প্রথম থেকেই ফিজিও ছিল চেঞ্জ করা হয়েছে, পুরোটাই প্ল্যান মাফিক কাজ করছেন। সেই জন্যই ইস্টবেঙ্গল প্রথম থেকেই চেষ্টা করছেন ভালো দল গড়ে যাতে এবারে সাফল্য এনে দেওয়া যায়। 25 বছর বয়সী এই ব্রাজিলীয় কিন্তু অস্কারের নজরে প্রথম থেকেই ছিল। এএফসি কাপে তার কিন্তু 3টে গোলও আছে। তার মার্কেট ভ্যালু 4.8 ক্রোড়। সেই মিগুয়েল ফেরেরা কিন্তু ইস্টবেঙ্গলের চুক্তিপত্রে হয়তো আজই সাইন করে দিচ্ছেন। কথায় বলে মঙ্গলে উষা বুধে পা, সেই বুধবারই আজকেই হয়তো ইস্টবেঙ্গলে সাইন করতে চলেছেন সেই high profile footballer Miguel Ferreira. মাঝমাঠে রশিদ এবং মিগুয়েল ফেরেরা থাকলে কিন্তু খেলা অলরেডি তৈরি হয়ে যাবে, কারণ ইস্টবেঙ্গলের মাঝমাঠ যদি তৈরি থাকে তাহলে কিন্তু গোল আসতে বাধ্য।